আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। এটা দেখো এটা হলো আমাদের স্বপ্নের পদ্মা সেতু, যেটা কিনা আমি তোমাদের সবসময় বলি। এই সেতুতে যখন আমরা যাই তখন সত্যি খুব ভালো লাগে। আর এটাতে দেখে আপনার এতটাই অনুভূতি মানে লাগে যে কখন মানে যে হেলিকপ্টারে যদি কেউ ওঠে তখন এত দূর থেকে এরকম দেখা যায়, তখন আপনি এই ব্রিজটা যখন যাবেন তখন এরকম একটা দেখা যাবে যে ছোট ছোট যেই নৌকাগুলো বা ট্রলারগুলো থাকে তা একদমই দেখতে খুব ছোট দেখাবে। তাই আমি চাই যে সবসময় আপনারা যখন যাবেন ভিডিওটা করলে সত্যি আপনি তখন দেখতে পাবেন যে এখানকার মানে ভিউটা কতই সুন্দর। আর যখন বাস্তবে যাবেন তখন তো মানে মনটা ভরে যাবে। আমি চাই যে আপনারা সবসময় এই ব্রিজটা যখন যাবেন একটা জিনিস কি জানলা ছেড়ে টিকিটগুলো কাটবেন, তাহলে দেখা যায় কি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর সবচেয়ে যদি বিকালবেলা যাইতে পারেন বা সকালবেলা যাইতে পারেন তাহলে দেখে খুব মজা পাবেন। দেখেন এখানকার ভিউটা দেখলে আপনাদের মানে মনটা ছুঁয়ে যাবে। তাই সবসময় চাই যে আপনাদেরকে একটু ভালো রকমের ভিডিওগুলো দেখানোর জন্য। যারা আমার ইউটিউব থেকে দেখে থাকেন বা ফেসবুক বা ইনস্টাগ্রাম টিকটক থেকে দেখে থাকেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ভিডিওটা কিন্তু আর প্রায় কম হলেও 2 থেকে 2.5 মাস আগের দেখেন, তখন দেখেন এই যে বালুগুলো কিন্তু দেখা যায় দূর থেকে যে চর পড়ে রয়েছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু পানিও আছে। তাই দেখা যায় কি আমরা সময় পাই না হয় এই কারণে হয়তো ওরকমভাবে ভিডিওটা ছাড়তে পারি না। তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু দিই। এখানে কিন্তু খুব ফুল স্পিডভাবে কিন্তু গাড়িটা চালানো হয়। দেখেন এই ভিডিওটা করা হয়েছে বাসের জানলা থেকে, কিন্তু দেখেন কতটাই সুন্দর দেখতে। দেখেন একদম আমাদের স্বপ্নের পদ্মা সেতুই মানে স্বপ্ন ছিল আগে, কিন্তু এখন বাস্তব হয়েছে। কেন আমরা স্বপ্নের পদ্মা সেতু বলি? এটা আমাদের সবারই একটা কল্পনার ধারণার বাইরে ছিল যে এই সেতুটা মনে হয় কখনো হবে না। এটা নিয়ে অনেক গুঞ্জন অনেক কিছু আছে, এটা আজকের থেকে না, এটা দেখা যায় কি অনেক আমল থেকে যেখানে সবাই চাইছিল যে এখান থেকে একটা ব্রিজ হোক। দেখা যায় কি আগে যখন ফেরিঘাটটা যাইতাম এতটাই কষ্ট হইতো আমাদের সাধারণ মানুষ, এমনও একটা পরিস্থিতি গেছে দেখা যায় করোনার পরে দেখা যায় কি অনেকে ফেরিঘাটে দেখা যায় যাওয়ার পরে দেখা যায় কি ফেরিতে যখন গেছে এতটা গাদাগাদি হয়েছে, দেখা যায় কি তখন এমনও মানুষ আছে যে প্রেশার এতটাই বেশি ছিল অনেক মানুষ মারাও গেছে, এরকম অনেক কিছু আছে। কিন্তু এই ব্রিজটা হওয়ার পর এই অঞ্চলে মানুষের যে কতটা ভালো হয়েছে, যারা এই অঞ্চলে থাকে অবশ্য 16টা 18টা দেশের যোগাযোগ খুব ভালো হয়েছে। তাই আমরা চাই যে ভোলা বরিশাল যে একটা সেতু হবে সেটা কিন্তু এটার থেকেও বড়, কিন্তু আমরা চাই যে হোক। দেখা যায় কি বাংলাদেশে এখনও কিন্তু এরকম ই না থাকাটাই ভালো। আমরা চাই সবসময় সবাই ভালোভাবে চলুক, ভালোভাবে থাকুক, এটাই সবসময় কামনা করি। তা আমরা চাই ভোলা বরিশাল সেতু একটা হোক, সেখানে কিনা বরিশাল ভোলা মানুষের খুব ভালো একটা ই হয় আর আমাদের সবার জন্য ভালো হয়। এটা হলো আমাদের জন্য একটা গর্ব যে আমাদের দেশে এর থেকেও ভালো একটা ব্রিজ হবে। সবাই দোয়া করি যেন ভালো থাকেন সবাই সবসময়।